কাঙাল খেপার আশ্রম বীরভূম জেলা জয়দেব কেন্দুলির অজয় নদীর উত্তর তীরের মহাশ্মশানে। পূর্ব নিবাস মেদিনীপুর জেলার খাসিনগর গ্রাম। তাহার পিতার নাম কামদেব মুখোপাধ্যায়। কাঙালের প্রকৃত নাম অবধূত। তিনি পরে কাঙাল খেপা চান নাম গ্রহণ করেন। তিনি একজন অসামান্য ত্যাগী মহাপুরুষ। যোগ সাধনা দ্বারা সিদ্ধি লাভ করেন। মাত্র আঠেরো বছর বয়সেই বাড়ি থেকে চলে যান। তারপর পশ্চিম প্রদেশের পার্বত্য দেশে প্রায় চব্বিশ বছর সাধুর সঙ্গে অতিবাহিত করে। বারোশো আশি সালে জয়দেব গোস্বামীর জন্মভূমি অজয় নদীর উত্তর তীরে কেন্দুবিল্ল গ্রামে কদমখণ্ডির ঘাট সংলগ্ন শ্মশানে পঞ্চদশ মন্ডির আসনে বসে যোগ সাধনা অভ্যাস করেন। কাঙাল খেপা চাঁদ তান্ত্রিক সাধন ছিলেন। তিনি সমস্ত সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। তেরোশো দশ সালে বীরভূম, বর্ধমান প্রভৃতি অঞ্চলে অজন্মা হইলে তিনি দরিদ্রদিগের সাহায্যার্থে সুচারুরূপে কার্য সম্পূর্ণ করতেন। সতেরোই মাঘ মাঘী পূর্ণিমার দিন রাত্রি দু ঘটিকার সময় নারায়ণ নাম স্মরণ করিতে করিতে পঞ্চদশ মন্ডির আসনে সজ্ঞানে দেহ রক্ষা করেন। তেরোশো ছত্রিশ সালে কাঙাল ভক্ত রজনীকান্ত হালদার, সৌরেশ চন্দ্র চৌধুরী কাঙালের ক্ষুদ্র জীবনী ও তৎসহ ছত্রিশটি গান সংগ্রহ করেন। কাঙাল খ্যাপা চান নামে এই দুজনে দুই খালি বই ছিলেন বই লিখেছিলেন। তেরোশো দশ সালে মাঘ মাসের পূর্ণিমায় সজ্ঞানে মহাসমাধি লাভ করেন, যেটা মহাসমাধি কাঙাল খ্যাপা চাঁদের বীরভূম জেলার জয়দেব কেন্দুলিতে স্থিতিশীল রয়েছে। তেরোশো এগারো সালে হাতে কাঙাল ভক্তগণ সাধ্যমতো দিয়ে এবং নরনারায়ণ ভক্তদের নিকট নারায়ণ দেবের সেবা করিতেছেন। ভোগ রান্ধিবার জ্বালানি কাঠের অভাবে এইবার হতে উকরার জমিদার মাহাত্মা বিমান বিহারী লাল সিং এক ট্রাক কয়লা পৌঁছে দিয়ে সেবা কার্যে সাহায্য করেছিলেন। কথিত আছে কাঙাল খ্যাপা চাঁদ তিনি মহাসাধক ও তান্ত্রিক ছিলেন। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
খেপা বাবা তো আমাদের, হ্যাঁ, আমরা তো ছোটোবেলা থেকে দেখে আসছি খেপা বাবার এই আটন। হ্যাঁ, ওনার জন্ম কোথায় আমি ঠিক বলতে পারবো না, তবে ওনার তিরোধান দিবস যেটা মাঘী পূর্ণিমার দিন তেরোশো দশ সালে, হ্যাঁ, যে সমাধি মন্দির রয়েছে এখনও পর্যন্ত ওইখানে সমাধি হয়েছিল ওনার। হ্যাঁ, ওই মাঘী পূর্ণিমার দিন এই খেপা বাবার আশ্রমের যে ট্রাস্টি বোর্ড রয়েছে তারা এসে এবং এই এলাকার আপামর জনসাধারণ এসে সেদিন এই আশ্রমে এসে উপস্থিত হয়। হ্যাঁ, সারাদিন নাম নাম কীর্তন হয় এবং মহাপ্রসাদ সবাই গ্রহণ করে নেয়। খুব ধুমধামের সহিত এই মাঘী পূর্ণিমার দিনটি পালন করা হয়। এছাড়াও জয়দেব মেলায় তো হাজার হাজার নরনারায়ণ সেবা হয়। হ্যাঁ, খেপা বাবা আমাদের একজন খুব বড় সাধক ছিলেন।
হ্যাঁ, ওনার আমার শোনা কথা আর কি, শুনেছি আমাদের গুরুদেবের মুখ থেকে, গুরুদেবদের মুখ থেকে। উনি যখন দেহ রাখেন আর কি, দেহ রাখার পরে হ্যাঁ, এবার শিষ্য ভক্তরা সব কান্নাকাটি করছে। হ্যাঁ, তখন সেই অবস্থায় কয়েক গ্রাম থেকে তখন আগে তীর্থযাত্রায় যেতেন অনেকে আর কি। হ্যাঁ, সেখানে বৃন্দাবনে গেছেন আর কি ওনারা। সে বৃন্দাবনে খেপা বাবা ওনাদের সাথে দেখা দিয়েছেন। হ্যাঁ, এবং যারা গেছে বৃন্দাবন তারা জানেন না যে খেপা বাবা দেহ রেখেছেন আর কি।
হুম।
হ্যাঁ, এবার ও ওরা তো খেপা বাবাকে দেখে অবাক, বাবা আপনি এখানে? বলছে আমি এখানে এসেছি। হ্যাঁ, তো আমার এই খড়মগুলো তো নিয়ে যা, আমার শিষ্যরা কান্নাকাটা করছে, আমাকে দেখতে না পেয়ে খড়মগুলো দে।
হুম। হুম।
এগুলো শোনা শুনে আসছি আর কি।
হুম।
হ্যাঁ, এই সে খড়ম ওনারা নিয়ে এসে আবার এখানে দেন, তখন তো এনারা অবাক।
হুম। হুম।
হ্যাঁ, মানে এই এই ধরনের ওনারা সাধক ছিলেন আর কি। এটা পঞ্চদশ মন্দির সিদ্ধাশ্রম। হ্যাঁ, এখানে উনি সাধনা করতেন বসে।
আচ্ছা। হুম।
উনি তেরোশো দশ সালে দেহ রেখেছেন ওই ওই সময়।
হুম। আচ্ছা।
এই শোনা কথা, হ্যাঁ শোনা কথা যে মানে একবার দাতা বাবা নাকি এখানে দেখা করতে আসছেন খেপা বাবার সাথে।
হুম।
হ্যাঁ, শোনা কথা, কিন্তু আমরা আমরা তো জানি না।
হুম।
দাতা বাবা আসছেন দেখা করতে, এবার খেপা বাবা সেটা মনে মনে বুঝতে পেরেছেন।
হুম।
হ্যাঁ, উনি উনি আসছেন ওই বাঘের পিঠে চেপে আসছেন আর কি, মানে খেপা বাবাকে একটু অবাক করার জন্য যে বাঘের পিঠে চেপে দাতা বাবা আসছেন জয়দেবে খেপা বাবাকে দেখা করতে।
হুম। হুম। হুম।
তো খেপা বাবা সেটা বুঝতে পারেন আর কি।
হুম।
তখন তিনি কি করেছেন, একটা পাঁচিলের ওপরে চেপে চল ওনাকে নিয়ে আসি, সে পাঁচিলের ওপরে চেপে যাচ্ছে।
হুম।
তাহলে কত বড় সাধক ছিলেন আর কি।
হুম।
মানে এই ধরনের আমরা শুনে আসছি আর কি।
হুম।
রক্ষণাবেক্ষণ রয়েছে আমাদের এই আশ্রমের যে ট্রাস্টি বোর্ড আছে, ট্রাস্টি বোর্ডে যেমন বিদ্যুৎ দা রয়েছেন, বিদ্যুৎ হালদার, আমাদের অযোধ্যা বনকাটি তপন দা, এবং এইভাবে ট্রাস্ট বোর্ড রয়েছে বেশ কয়েকজন আর কি।
হুম। হুম। হুম।
ওনারাই এটা রক্ষণাবেক্ষণ করছেন এবং এখন এখন খুব ভালোভাবে কাজটা হচ্ছে, আশ্রমে দেখাশোনা খুব ভালোই হচ্ছে, ভালো লাগছে আমাদেরও খুব।
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, এবং সকলে এগিয়ে আসুন, এই আশ্রম পুরোনো আশ্রম তো, মহাসাধকের আশ্রম, যাতে ঠিকভাবে পরিচালনা হয়, হ্যাঁ, তার জন্য সকলকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি।
হুম। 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 হুম।
জয় গুরু।
হুম। আপনার নাম?
আমার নাম লক্ষণ দাস বাউল, বাড়ি আমার জয়দেবে, এই আশ্রমের পাশে।
বাড়ি? আচ্ছা।